এই মুহূর্তে আমি আছি যাত্রাপুর, আর এই যাত্রাপুর আপনি একসাথে তিনটি জিনিস উপভোগ করতে পারবেন। এক হচ্ছে অসাধারণ ভৈরব নদীর ভিউ, দুই হচ্ছে শতবর্ষী পুরনো বাড়ি, আর তিন হচ্ছে যাত্রাপুর ডিসি পার্ক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার বাসা কি এইখানে?
জি।
এখন এই যে পার্কটা আপনার পিছনে যে সুন্দর একটা জায়গা করা হয়েছে, এই জায়গাটার নাম কি?
DC park.
DC park, যাত্রাপুরের DC park. আচ্ছা, এইখানে লোকজন হয় কেমন?
বেশ মোটামুটি ভালোই হয়।
কোন সময় হয় বেশি?
বিকেলবেলা বেশি হয়।
বিকেলবেলা বেশি হয়। দোকানপাট ওঠে?
জি।
দোকানপাট ওঠে। আর এই পাশের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই যে কোনায়, এই বিল্ডিংটার বয়স কেমন হবে আনুমানিক?
আনুমানিক 100।
আনুমানিক 100 বছর, তার বেশি ছাড়া কম না, তাই তো?
জি।
হ্যাঁ, ভেঙে চলে গেছে অনেকটা দেখছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আপনি কি এই জায়গারই স্থানীয়?
এই জায়গারই।
আচ্ছা, এই যে ঘরটা, এখানে বিল্ডিংটা, এটা কেন তৈরি করা হয়েছিল অথবা?
এইটা হলো অনেক আগে আপনার তৈরি করা হয়েছিল, জমির সংক্রান্ত এটা ছিল অফিস।
জি।
তা পরবর্তীতে যখন এটা ভেঙে চুরে গেছে তখন ওই কার্যক্রম হয় খুব কম, কিন্তু এখানে একটা মানে পুরনো ঐতিহ্য দর্শনীয় স্থান, অনেক লোকজন এদিকে আসে বেড়াতে।
এখানে বিকেলবেলা লোক হয়?
বিকেলবেলা প্রচুর লোক হয় এখানে। ওইখানে পার্ক আছে, ঠিক আছে, ডিসি পার্ক, এখানে
ওই স্টিল ব্রিজ, স্টিল ব্রিজের মতো যেটা করছে।
প্রচুর লোক হয়, হ্যাঁ।
ডিসি পার্ক ওটার নাম?
ডিসি পার্ক ওটার নাম।
কি যাত্রাপুর ডিসি পার্ক?
হ্যাঁ, যাত্রাপুর ডিসি পার্ক।
আচ্ছা, ওইটায় খুব লোকজন হয়।
ওই জায়গায় লোকজন হয়, এই জায়গাও লোকজন হয় বিকেল বেলায়। এইখানে ছাদে ভিতরে সব জায়গায় কম বেশি লোকজন থাকবে।
আচ্ছা, এটা আনুমানিক কত বছর হইতে পারে?
এটা আনুমানিক 100 প্লাস।
100 বছর প্লাস এই জায়গাটা হবে।
এই জায়গাটা
আচ্ছা, ধন্যবাদ।